আজকে হচ্ছে 17ই নভেম্বর রবিবার। আপনাদেরকে তৃতীয় আপডেট দেবো বলে আবার আমি কিন্তু মায়ের মন্দিরে এসেছি। আর আজকে জায়গার পরিস্থিতিটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। দেখুন আজকে কিন্তু জায়গাটা পুরো ফাঁকা, কারণ হচ্ছে আজকেও লেবার পাওয়া যায়নি, আর তার জন্য কিন্তু আজকে কাজটা বন্ধ আছে। কিছু ভক্ত কিন্তু এই যে সামনে চার চাকা রয়েছে দেখতেই পাচ্ছ, কৃষ্ণনগর থেকে এসছেন। ওনাদেরকে বলা হয়েছিল, ভিডিও তো আমি তো সবসময় দিয়ে থাকি, কিন্তু তার সত্ত্বেও কিন্তু ওনারা চলে এসছেন এখানে, ভুল করে হোক। তো যেহেতু এখানে তো মায়ের মন্দির এখনও পর্যন্ত তৈরি হয়নি, এই যে দেখুন সামনে কত মানুষজন এখানে এসছেন, হ্যাঁ, মাকে দর্শন করব বলে। কিন্তু যেহেতু এখনও মন্দির কমপ্লিট হয়নি, আমি বারবার আপনাদেরকে বলছি যে আপনারা কিন্তু এখন আসবেন না। এই দেখুন এরা সব এসছিলেন এখানে, ঠিক আছে, মায়ের মন্দিরে। তো ভক্তদের ভগবান বুঝতেই পারছেন মঙ্গলা মায়ের কাছে এখন মন্দির কমপ্লিট হয়নি, তবু কিন্তু মানুষজন এখানে আসছে। আর আজকে তৃতীয় দিনের আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। মায়ের মন্দির যেমন ছিল তেমনই আছে, আজকে কিন্তু কোনো লেবার আসেনি, কাজকর্ম বন্ধ আছে।
এই ছোট্ট ভিডিওটায় আমি আপনাদেরকে দুটো নতুন ইনফরমেশন দেব, তো আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। প্রথমে আমি ইউটিউবারদেরকে বলবো, তারপর আমি মঙ্গলা মায়ের ভক্তদের উদ্দেশ্যে বলবো। এই দুটো ইম্পর্টেন্ট কথাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ সহকারে আপনারা একটু শুনবেন দয়া করে। প্রথমেই বলি, অনেক ছোটোখাটো ইউটিউবার বা বড় ইউটিউবার যেই হোক না কেন, কিন্তু সেই অসৎ ইউটিউবাররা আমার কন্টেন্টকে চুরি করে বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নামে ভিডিও আপলোড করছে। আমরা এখানে আসি, প্রত্যেকটা দিন আসি, খরচ করে আসি, তারপর আমরা নতুন নিউ ফ্রেশ কন্টেন্ট আপনাদের সামনে পরিবেশন করি।
যে
কিন্তু সেই সকল অসৎ ইউটিউবাররা কিন্তু এই কাজটা করছে।
এখন রেডি
প্লিজ আপনারা ওনাদেরকে সাপোর্ট করবেন না। দেখবেন আমার কন্টেন্ট হুবহুব ওনারা কিন্তু ভিডিও ওনার চ্যানেলেতে আপলোড করে দিচ্ছে।
ভগবান এখন তো আপনারা তো বারবার
যদিও এটা আমি ব্যবস্থা নিতে পারি, কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এই কাজ করবেন না, অসৎ কাজ করবেন না।
দাদা ঠিক কারণ আমরা সময় এখানে আসলে
আপনারা ফ্রেশ কন্টেন্ট দিন, এখানে আসুন, প্রয়োজন হলে আমি আপনাদেরকে হেল্প করব, কিন্তু দয়া করে এরকম চুরি করবেন না।
বিষয়টা হচ্ছে
আর এটাও বলে দিচ্ছি, আপনাদের চ্যানেলের ভবিষ্যৎ কিন্তু শেষ করছেন আপনারাই।
আজকে আর
আপনাদের চ্যানেল জীবনেও মনিটাইজেশন হবে না। আমি ইউটিউব সম্বন্ধে যতটুকু জানি সেটাই কিন্তু আমি আপনাদেরকে বলছি।
ভালো।
আর ভক্তদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলবো বলেছিলাম, তো সর্বপ্রথমেই আমি যে কথাটা আপনাদেরকে বলি, আপনারা কিন্তু বেশি উতলা হয়ে মায়ের কাছে আসবো মায়ের কাছে আসবো করবেন না। আপনাদেরকে প্রতিদিন আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি, তা সত্ত্বেও আপনারা বারাসত, কৃষ্ণনগর, বনগাঁ এই গত দুদিন তিন দিন ধরে চার চাকা নিজস্ব গাড়ি ভাড়া করে 5-10 হাজার টাকা খরচা করে আপনারা আসছেন। তাছাড়াও বাসে ট্রেনে করে অনেকেই এখানে চলে আসছেন। তাই আমি বলছি কেন, আমি তো ভিডিও দিচ্ছি, আমি স্পষ্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা এখন আসবেন না। এই তো সবে জমি কেনা হয়েছে, কনস্ট্রাকশন তৈরি হবে, আপনারা এই জায়গাটা এসে কি করবেন? এখানে কি কৃষ্ণকালী মাকে আনা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে যে আপনারা মন্দিরটা এসে দর্শন করছেন, প্রণাম করছেন, কেউ 1-2 টাকা কয়েনও ছুড়ে দিচ্ছেন? কেন এইসব কেন করছেন? আরে মন্দির তৈরি হোক, আমি আপনাদেরকে সমস্ত আপডেট দেবো। কৃষ্ণকালী মাকে যখন এখানে আনা হবে আমি আপনাদেরকে আপডেট দেবো, তখন আপনারা আসবেন। বর্ধমান স্টেশন থেকে, বাস স্ট্যান্ড থেকে কিভাবে আসবেন সমস্ত কিছু আমি আপনাদেরকে দেবো, সেই দায়িত্ব আমি নিচ্ছি।
আপনারা শহরে থাকেন,
তাহলে কেন আপনারা এই কাজগুলো করছেন?
পাড়া গ্রামের যে সৌন্দর্য।
দেখুন, আপনাদের এই চাপের ঠেলায় মঙ্গলমা এখানে আসা বন্ধ করে দিয়েছে। নিজের জিনিসটাকে প্রথম দিন উনি দেখেছেন, আমি নিজে মঙ্গলমাকে বললাম যে দেখুন আপনি আসবেন না, আপনি এলে এখানে কাজ বন্ধ হয়ে যাচ্ছে। যদি সবসময় 10, 20, 50টা লোক আসে তাহলে ভিড় জমলে, আর এই রোডের উপরে কিন্তু অনেক মানুষই এসে গাড়ি দাঁড় করে দিচ্ছে, রোড জ্যাম করে দিচ্ছে। তো এখনই যদি এই পরিস্থিতি তৈরি হয় তাহলে বুঝতেই পারছেন অবস্থাটা কি হবে। ওই জন্য মঙ্গলা মাও কিন্তু এখানে আসা বন্ধ করে দিয়েছেন। বাড়িতেও উনি থাকছেন, কারোর সঙ্গে দেখা করছেন না, ফোন রিসিভ করছেন না। তো এইগুলো কেন করছেন? দেখুন, আপনারা যদি মাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তাহলে দয়া করে এই কথাগুলো একটু মনে রাখুন আর এই কথাগুলোকে একটু ভালোবাসুন। আমি বাজে কথা বলছি না আপনাদেরকে, আপনাদেরকে ক্ষতির জন্য কথা বলছি না। আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে সমস্ত আপডেট আমি দিচ্ছি, দেবো বলছি। আপনারা এখন আসবেন না, আমাদের কাজের প্রচুর ক্ষতি হচ্ছে, ঠিক আছে? আর অর্থ ব্যয় করে তো আসছেন, কি পাচ্ছেন বলুন? খালি হাতে আপনারা ফিরে যাচ্ছেন। তো তাই বলছি যে আপনারা এখন আসবেন না। আসার টাইমে আমি আপনাদেরকে সমস্ত আপডেট দেবো, আমি নিজ দায়িত্ব নিয়ে বলছি। এরপর আর কি বলবো বলুন? আজকের ভিডিওটা খুবই ছোট, আর আমি আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, joy krishnakali মায়ের জয়।